for that one. পেছিয়ে গেল পেছিয়ে দীর্ঘদিনের সমস্ত রাস্তাঘাট আর সেই রাস্তার দাবি তুলে জঙ্গিপুরের এর প্রার্থী খলিলুর রহমানে সামনেই ভিড় দেখালেন কাবিলপুর বর্তলা মোড়ে তাদের দাবি আগে রাস্তা পরে ভোট সাগরদিঘি ব্লকের প্রতিটি অঞ্চলের রাস্তা ভালো থাকলেও কabilpur এর রাস্তা একেবারে বিহাল বারবার জানানো হলেও সেই বিহাল রাস্তা এখনো সংস্কার হয়নি সামনে লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনের সামনে রেখে বতবার ভোট প্রচারে সাগরদিঘির কabilpur এ আসেন জংগিপুর লোকসভা তৃণমূল প্রার্থী খলিলুর রহমান আর শিখানেই কabilpur রাস্তা পুনর্নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন কাবিলপুরের বাসিন্দারা এ বিষয়ে জঙ্গিপুরের প্রার্থী খালিলুর রহমান জানিয়েছেন এই রাস্তার কাজটা অনেক আগেই দরকার ছিল হওয়া আমাকে জানিয়েছে এলাকাবাসী লোকসভা ভোট শেষে আমার প্রথম কাজ হবে কাবিলপুরের রাস্তা পুনর্নির্মাণ করা আজকে কি ছিল দাদা সময় আজকে বাংলার মানুষের অধিকার যাত্রাকে নিয়ে আমাদের দলের প্রার্থী সমর্থনকে নিয়ে আমাদের আজকে সভা ছিল আর কি সাগর সাগরদীঘির মনিকগ্রাম থেকে আমরা আরম্ভ করেছি মণিকগ্রামের পরে বালিয়া বালিয়ার পরে আমরা কাবিলপুর কাবিলপুরের পরে আমরা পাটকেলডাঙা এসেছি আমরা বালিয়াতে গিয়ে আমাদের একটা জনসভা হবে এবং ইফতার সভা হবে তারপর আমাদের আজকে কর্মসূচি শেষ দেখুন এক তো হচ্ছে রমজান মাস মানে চলছে আর কি রমজান মাস চলার জন্য সারা ভালোই আছে একবারে দুপুরবেলা যে মানুষ অনাহারে রয়েছে উপোস অবস্থায় রয়েছে তারপরেও যে মানুষ এতগুলো বেলা বারোটা থেকে এখন পর্যন্ত বসে আছে তো এটা নিশ্চিত একটা ভালো পজিটিভ ইঙ্গিত পজিটিভ মানসিকতা যে আগামী দিন যেভাবে মানুষ আমাদের রাজ্য সরকারের উন্নয়নে তিনারা চাইছেন আমরাও চাইছি জনপ্রতিনিধি হয়ে যে এই উন্নয়নটা যেন আরও বেশি থেকে বেশি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি হয়নি আরও বেশি থেকে বেশি উন্নয়ন যেন পৌঁছে দিতে পারি সেই কাজটা আমাদের মাথায় রয়েছে আর কি সেই কাজটা আমরা করে চলছি এবং আগামীতে আমাকে সে সুযোগ দিলে সেই কাজটা আরও আমরা বেশি করে করতে পারব এলাকাবাসীর অভিযোগ করছে এই এলাকায় কোনো উন্নয়ন হয়নি বিক্ষোভ দেখা যায় দেখুন একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে রাস্তার বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরেছে আমি একজন জনপ্রতিনিধি হয়েই আমি বলছি এই রাস্তাটা হওয়া উচিত ছিল আমাকে কোনো ভাই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন বৃষ্টির সময় পানিতে ভরা সে রাস্তা আমি দেখি আমি নিজেই আমি একটু মর্মাহত হয়েছিলাম যে এটা হওয়া উচিত না এটা রাস্তা হওয়া উচিত আমি কাবিলপুরবাসীকে আমি কথা দিয়ে আসলাম কে ইলেকশন শেষ হওয়ার পরে আমার প্রথম কাজ হবে এই কাবিলপুরে রাস্তাটাকে করে দেওয়া। কাজে যে যাই আছে সে জেলা পরিষদে হোক আর মন্ত্রী সন্ত্রী যে যেখানে আছেন আমি একজন জনপ্রতিনিধি হিসাবে এই রাস্তার কাজের জন্য আমি প্রথম উদ্যোগী হয়ে আমি প্রাথমিকতা অবস্থায় কাজটা করি কি বলবে সাগর থেকে বিধানসভা ওয়াইজ প্রোগ্রাম অথচ বিধায়কের দেখা নেই আজকে না না বিধায়ক সাহেব শুরু থেকেই ছিলেন কাবিলপুর পর্যন্ত ছিলেন উনি একটু ফিজিক্যালি শারীরিকভাবে একটু দুর্বল ওনাকে আমি বলেছি যে আপনি একটু রেস্ট নেন হ্যাঁ আমরা আছি থ্যাংক ইউ ওকে ইউ ব্লক সভাপতিকেও দেখা গেল আমিও খুঁজছি সরল সোজা মানুষ হ্যাঁ একটা আমাদের ডিসপ্রেশন আছে যে আমাদের এখানে রাস্তাটা একটু কম হয়েছে রাস্তাটা এটা স্বাভাবিক किन तार

একটু একটু কলেজ বাদ দিয়ে পুরো আপনি পাশে পার্শ্ববর্তী গ্রামে যান হয়েছে এমপি ঢাকি একটা কাজ অনেক কাজ হয়েছে এমপি ঢাত দিয়ে